ঘটনাটি আমাদের হরর ফিকশনে পাঠানো হয়েছে সুদূর অস্ট্রেলিয়া থেকে। আর এই ঘটনাটি ঘটে মার্ক ফার্নান্ডেজ নামক এক নাইজেরিয়ান ভদ্রলোকের সাথে। মার্কের সাথে অস্ট্রেলিয়ান 24 বছর বয়সী এক তরুণীর স্কাইপির মাধ্যমে বন্ধুত্ব গড়ে ওঠে। পরে সেটা প্রেমের সম্পর্কে রূপ নেয়। বলে রাখা ভালো, মেয়েটার নাম ছিল কিরা ওয়াইজ এবং সে ক্যানবেরাতে থাকত। তাদের সম্পর্কটা বেশ ভালোই চলছিল। তারা প্রতিনিয়তই স্কাইপের মাধ্যমে ভিডিও কলে যোগাযোগ করত। সালটা ছিল 2011। সবকিছু ঠিকঠাকই চলছিল। দুইজন দুইজনের ব্যাপারে মোটামুটি সবকিছুই জানতো। কিন্তু মার্কের কাছে মনে হতো কিরা হয়তো কিছু একটা লুকাচ্ছে বা কোনো একটা ব্যাপার নিয়ে বেশ চিন্তিত। অনেক জিজ্ঞাসা করার পর কিরা বলে সময় হলে সে নিজেই তাকে সবকিছু বলবে, এই নিয়ে যেন সে আর কিছু তাকে কখনো জিজ্ঞেস না করে। কিরা ভিডিও কলে মাঝে মাঝে অনেক বিষণ্ণ হয়ে পড়তো। চোখে পানি ফেলতে ফেলতে বলতো, আচ্ছা মার্ক, যদি কোনো অস্তিত্ব না থাকে আমার, তুমি কি আমাকে মিস করবা? মার্ক এইসব কথার কোনো মানে বুঝতো না, বাট তার মনে হতো কিরা কিছু একটা বলতে চায় কিন্তু বলতে পারছে না। হঠাৎ একদিন কিরার ফোন আসে। সে ভিডিও কল দিয়ে মার্ককে বলে, আমি আজকে তোমাকে সব বলবো, সব খুলে বলবো আমি তোমাকে। মার্ক স্ক্রিনের অন্য সাইড থেকে অধীর আগ্রহে বসে থাকে কিরার মুখ থেকে শোনার জন্য কি বলতে পারে কিরা। কিন্তু হঠাৎ যখনই কিরা কিছু বলতে যাবে তখনই সে ভিডিও কলে দেখতে পায় কিছু একটা অদৃশ্য কিরার গলা মনে হচ্ছে চেপে ধরল। আর মুহূর্তেই কিরার দুটি চোখ কুচকুচে কালো হয়ে গেল। কিরার মুখ থেকে গোঙানির আওয়াজ আসছিল, সে চাইতেও মুখ থেকে কোনো আওয়াজ বা কোনো কথা বের করতে পারছিল না। আর এরই মধ্যে হঠাৎই কিরা অজ্ঞান হয়ে এক সাইডে পড়ে গেল। এই সব কিছু মার্ক ভিডিও কলের মাধ্যমে দেখতে পায়। আর এইদিকে মার্ক চিন্তা করতে থাকে, তার সামনে এটি কি হলো, কি দেখতে পেল সেই মাত্র। সে নিজেকে বিশ্বাস করতে পারছে না, সে নিজেকে আর ধরে রাখতে পারে না। তবুও সে কলে ওয়েট করে, যদি কিরার কোনো সাড়া পাওয়া যায়, কিরা যদি জেগে ওঠে এবং তার সাথে যোগাযোগ করার চেষ্টা করে। কিন্তু কিরা কোনোভাবেই আর জেগে ওঠে না। 15 থেকে 16 মিনিট ঠিক এইভাবেই পার হয়ে যায়। মার্ক স্ক্রিনের সামনে তাকিয়ে থাকে। হঠাৎই কলটি ডিসকানেক্ট হয়ে যায়।
মার্ক বেশ পাগলের মতো হয়ে যায়। কিরার স্কাইপে এরপরে আর কোনো কল আসেনি, তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। মার্ক পরে সিদ্ধান্ত নেয় যে সে অস্ট্রেলিয়া যাবে। যেহেতু সে কিরার অ্যাড্রেস জানতো, তাই সে তার বাসায় যাবার সিদ্ধান্ত নেয়। মার্কের ভিসা পেতে পেতে মোটামুটি 2 মাস লেগে যায় এবং 2 মাস পর সে অস্ট্রেলিয়ায় কিরার অ্যাড্রেসে তার বাসায় পৌঁছে যায়। দরজা নক করার পর একটা মধ্যবয়সী নারী বার হয়ে আসে। কিরার ব্যাপারে তাকে জিজ্ঞাসা করলে সে যেন আকাশ থেকে পড়ে। মার্ক তাদের সম্পর্কের ব্যাপারে সবকিছু খুলে বলে। এটা শোনার পর ভদ্র মহিলা আরো অবাক হয়ে যায়। এবার ওই মহিলা যেটা বলে সেটা শোনার জন্য মার্ক একদমই প্রস্তুত ছিল না। সে ভদ্র মহিলা বলে, কিরা ওয়াইজ আজ থেকে 2 বছর আগে তার রুমে সুইসাইড করে মারা যায়, আর কিরা হচ্ছে এই বাসার মালিকের ছোট মেয়ে। তারা যতটুকু জানে কিরার full family black magic practice করত এবং কিরার পুরো পরিবার এক শয়তানের মায়াজালে আবদ্ধ ছিল। আর এর আগেও শয়তানের প্ররোচনায় কিরার বড় ভাইকে তার নিজ বাবা মা খুন করে ফেলে। সর্বশেষ জানা যায় কিরা সুইসাইডের পর তার বাবা এবং তার মা এই প্রপার্টিটি বিক্রি করে অন্যত্র চলে যায়, কিন্তু কোথায় যায় সেটা আর কেউই বলতে পারে না। এই ছাড়া তারা কিরার ব্যাপারে কোনো কিছুই তেমন আর জানে না। আর ওই যে সামনে 10 কদম গেলে আপনি কিরার সমাধি দেখতে পাবেন। পুরো ঘটনাটি শোনার পর মার্ক আর নিজেকে ধরে রাখতে পারে না। সে চিন্তা করতে থাকে সে এখন কি করবে, কি হয়েছে তার সাথে। তার কাছে সবকিছু কেমন জানি এলোমেলো লাগে। সে অস্ট্রেলিয়াতে মাত্র 3 দিন স্টে করেছিল, তারপরে সে নাইজেরিয়া ফেরত যায়। যেহেতু কিরার ব্যাপারে সে কোনো সমাধান করতে পারেনি, সে শুধু কিরার গ্রেভিয়ার্ডে তার সমাধিটাই দেখতে পায়। সেখানে কিরার জন্মসাল এবং তার মৃত্যুর দিন তারিখ সবকিছুই খোদাই করা ছিল। মানসিকভাবে মার্ক বেশ ভেঙে পড়ে, কিন্তু এই ঘটনার ঠিক 2 বছর পর 2013 সালে হঠাৎই কিরার সেই নাম্বার থেকে স্কাইপিতে একটি কল আসে। হন্তদন্ত করে মার্ক সেই কলটি পিক করে, কিন্তু কলটি পিক করার পর পুরো স্ক্রিনটি তার ব্ল্যাঙ্ক হয়ে যায়। সে কোনো কিছু দেখতে পায় না। সে আবারও অধীর আগ্রহ করে বসে থাকে, যদি ওই পাশ থেকে সে তার ভালোবাসার মানুষ কিরার কোনো সাউন্ড যদি সে পায়, কিরার কোনো অস্তিত্ব যদি সে ভিডিও কলে প্রকাশ পায়। সে অধীর আগ্রহে বসে থাকে, কিন্তু আবারও সেই শেষ দিনের মতো কলটি ডিসকানেক্ট হয়ে যায়। এরপর মার্ক আর কখনোই ওই নাম্বার থেকে আর কোনো স্কাইপিতে কল পায়নি।
ঘটনাটি আজও মার্ক মেলাতে পারে না। কি হয়েছিল তার সাথে? 2 বছর আগে মারা যাওয়া একটি মেয়ে কেনই বা তার কাছে এসেছিল, তাও আবার সোশ্যাল একটি প্ল্যাটফর্মের মাধ্যমে? সেই ঘটনাটি আজও মেলাতে পারে না। এই রহস্য মার্ক আজও উদ্ঘাটন করতে পারেনি। কিন্তু তার মনের একটি কোনায় কিরা ওয়াইজ আজও একটি শক্ত স্থান দখল করে আছে। আর যাই হোক, সে তো ভালোবেসেছিল সেই অস্তিত্ব।